ওম নমঃ শিবায়। আধ্যাত্মিক জগতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। দীপাবলির কিছু রীতিনীতি। প্রথমে ঘরকে পরিষ্কার করা হয়, ঘরের সাফ সাফাই, হোয়াইট ওয়াশ ইত্যাদি করা হয়। তারপর ঘরকে সাজানো হয়, প্রদীপ মোমবাতি জ্বালানো হয়। লক্ষ্মী ও গণেশের পূজার মাধ্যমে বিভিন্ন প্রকারের আলপনা, মিষ্টান্ন তৈরি এবং নতুন বস্ত্র পরিধান, উপহারের আদান প্রদান এবং সবশেষে ভাইফোঁটার মাধ্যমে ভাইয়া দুজ উৎসবের মাধ্যমে সমাপন হয়। দীপাবলির উদ্দেশ্য হল অশুভ শক্তির ওপর শুভের বিজয়, অন্ধকারের ওপর প্রকাশের জিত। দীপাবলির উৎসবের অর্থাৎ KaliPuja, লক্ষ্মী পুজোর ঠিক আগের দিন ছোট দীপাবলি পালন করা হয়। এই দিনটা ভূত চতুর্দশী, যম চতুর্দশী, নরক চতুর্দশী নামেও বিখ্যাত। দীপাবলির সময় উত্তর ভারতে বিশেষ করে জুয়া খেলারও প্রচলন আছে। এই দিন জুয়াকে শুভ মনে করা হয়। দীপাবলির সাথে আতশবাজি একটা বিশেষ সম্পর্ক আছে। আতশবাজি পুড়িয়ে আনন্দ উৎসব পালন করা হয় অতি উল্লাসের সঙ্গে। Kali Puja র সাথে ভূত চতুর্দশীর যেন একটা বিশেষ সম্পর্ক আছে। দুপুরে 14 শাক ভাজা, গরম ভাতের সাথে ঘি, এক অপূর্ব স্বাদ। ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীর দিন বাড়ির আনাচে কানাচে 14টি প্রদীপ জ্বেলে দেওয়া হয়। অনেকের ধারণা এই দিনে প্রেতলোক থেকে আত্মারা পৃথিবীতে নেমে আসে। যেসব আত্মারা প্রেতলোক প্রাপ্ত হয় তারা স্বর্গ বা নরক কোনোটাতেই যেতে পারেন না। তারা এই দিনে জেগে ওঠেন। এই একদিন তাদের আলো দেখানো হয়, এতে তারা খুশি হয়। এটা হিন্দুদের মান্যতা। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে 14টি প্রদীপ জ্বেলে দেওয়া হয়। এতে যমরাজ প্রসন্ন হয়ে মৃত ব্যক্তির আত্মাকে মুক্ত করেন। সমস্ত পৃথিবীর মানুষের মতন হিন্দুরাও বিশ্বাস করে এই দিনটিতে মৃত আত্মারা পৃথিবীতে নেমে আসেন। যাই হোক, ভূত চতুর্দশীর একটা অন্য অর্থ দাঁড়ায়। ভূত চতুর্দশীর পরদিন দীপান্বিতা অমাবস্যা, মহাশক্তি মা কালীর পূজার দিন এবং লক্ষ্মী পূজারও দিন। আমাদের এই দেহ পঞ্চভূতের সমষ্টি।
পৃথিবী, জল, বায়ু, অগ্নি, আকাশ দিয়ে তৈরি। দেহান্তে শ্মশানে দেহ দাহ হলে এই শরীর পঞ্চভূতে বিলীন হয়। সুতরাং এই পঞ্চভূতের শরীরকে নশ্বর জ্ঞানে এই দিনটি পবিত্রভাবে সন্ধ্যায় ধর্মরাজের নামে প্রদীপ জ্বালানো হয়। একটি বড় প্রদীপ বানিয়ে সেই প্রদীপ থেকে অন্যান্য প্রদীপকে জ্বালিয়ে দেওয়া হয়। তাই এই দিন ভূত চতুর্দশী নামে বিখ্যাত। প্রেতাত্মার কথা বলতে এখানে দেহের নশ্বর মূর্তির কথাই তুলে ধরা হয়েছে। আরও একটা বিষয়, এই নরক চতুর্দশী দিনই সত্যভামা কর্তৃক আঘাতপ্রাপ্ত হওয়ার পরেই শ্রীকৃষ্ণের হাতে নরকাসুর বধ হয়, অর্থাৎ অশুভ শক্তির ওপরে শুভ শক্তির বিজয়ও ঘোষিত হয়। প্রত্যেকটি সার্বজনীন উৎসব মন্দের বিরুদ্ধে ভালোর জয়কে উদযাপন করে হয়ে থাকে। দীপাবলির এই উৎসবও অন্ধকারের বিরুদ্ধে আলো জ্বালানোর উৎসব। নিজের অন্তরের সকল অজ্ঞতা অন্ধকারকে মুছে ফেলে আলোর উত্তরণের উৎসব দীপাবলি। অঞ্চল বিশেষে দীপাবলির মাহাত্ম্য ভিন্ন ভিন্ন, কিন্তু মূল কথা এক। আত্মাকে প্রজ্বলিত করে পরিশুদ্ধ করে সেই পরম ব্রহ্মে লীন হওয়ার পথই দেখায় এই উৎসব। দীপাবলিতে 14 শাক খাওয়ার কারণ হল এটি শরীরকে শুদ্ধ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং অশুভ শক্তিকে দূর করে। 14 পুরুষদের উৎসর্গ করা হয় এবং পূর্বপুরুষদের আহ্বান জানানোর একটি প্রথা। হেমন্তের শুরুতে পোকামাকড়ের উপদ্রব কমাতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। 14 পুরুষের আত্মারা এই পৃথিবীর সঙ্গে 5 তত্ত্বের সঙ্গে মিশে রয়েছেন এমনটি বিশ্বাস করা হয়। 14টি শাক খাওয়া অশুভ শক্তি এবং রোগ বালাই তাড়াতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এটি শরীরকে শুদ্ধ করে, ঋতু পরিবর্তনের সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। 14 বছর পর রাম বনবাস থেকে ফিরে এসেছিলেন, সেই জন্যেও মনে করা হয় 14 শাক খাওয়ার প্রথা, 14 প্রদীপ জ্বালানোর প্রথা। আবার অনেকে বলেন যে 14 ভুবন, 7 স্বর্গলোক, 7 পাতাল লোককে উদ্ধার করবার জন্য এই 14 প্রদীপ দেখানো হয়। পূর্বপুরুষদের আত্মার প্রতি আলো দেখানো হয়। আধ্যাত্মিক কারণ হল 7 দিনের প্রাথমিক জ্ঞান এবং 7 দিনের অ্যাডভান্স জ্ঞান, অতি উচ্চ জ্ঞান লাভের পরে আত্মা সম্পূর্ণরূপে জাগ্রত হয়। প্রথমে প্রাথমিক জ্ঞানের দ্বারা আমি আত্মা জ্যোতির্বিন্দু এই জ্ঞানটাকে জানা যায় এবং আত্মার ভেতরে 84 জন্মের যে রেকর্ড ভরা আছে তা সম্পূর্ণরূপে উদ্ধার করা সম্ভব হয় জ্ঞান ও যোগের মাধ্যমে আরও বাকি 7 দিন পরে। তা 7 আর 7 মিলে 14 দিন। 14 দিন লাগাতার নিরলস আধ্যাত্মিক জ্ঞান ও রাজযোগের অভ্যাসের পর আত্মা সম্পূর্ণরূপে জাগ্রত হয়। সেই সময় প্রতিটি আত্মা 14 শাকের মতন সরসবজ, হারাভারা, তরতাজা হয়ে ওঠে এবং সম্পূর্ণরূপে বিকারমুক্ত, জীবাণুমুক্ত হয়। সেই জন্য আমরা করোনাকালে দেখেছি 14 দিন কোয়ারেন্টাইনের মধ্যে পেশেন্টকে রাখা হতো। অর্থাৎ 14 দিনের অভ্যাসের সঙ্গে এই 14 শাক, 14 প্রদীপ, ভূত চতুর্দশী জড়িয়ে আছে। অর্থাৎ অজ্ঞানতার উপর জ্ঞানের বিজয়ের প্রতীক হল এই 14 শাক খাওয়া এবং 14 প্রদীপ জ্বালানো। এই উৎসবের সঙ্গে বাজির একটি উজ্জ্বল ও দৃশ্যমান আতশবাজির একটা বিশেষ সম্পর্ক রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে পূর্বপুরুষদের পথ দেখানো হয়। দীপাবলির রাতে প্রয়াত পূর্বপুরুষেরা পৃথিবীতে আসেন, আতশবাজির আলো ও শব্দ তাদের পথ দেখায়, তাদের স্বাগত জানায়। পূর্বপুরুষদের পথ দেখানো, অশুভ শক্তিকে তাড়ানো। এটি একটি বিশ্বাস যে আতশবাজির শব্দ ও ঝলকানি অশুভ আত্মাদের তাড়াতে সাহায্য করে, যা এই উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ। উদযাপনের অংশ হলো একটি আনন্দ, সমৃদ্ধি এবং উৎসবের উচ্ছ্বাস প্রকাশ করবার একটি উপায়। 14 বছর বনবাসের পর অযোধ্যায় ফিরে আসেন রামচন্দ্র। তাকে স্বাগত জানাতে আতশবাজি ব্যবহার করা হয় এবং 14টি প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়। এই উৎসব সাংস্কৃতিকভাবে বংশ পরম্পরায় চলে আসছে। এই দিন আতশবাজি পোড়ানো হয়। আমরা জানি দীপাবলির সঙ্গে একই সাথে KaliPuja এবং লক্ষ্মী পুজো হয়। KaliPuja এবং লক্ষ্মী পুজোর কারণ কি না, KaliPuja কালীকে বিনাশের দেবী বলা হয়, এবং লক্ষ্মীকে সমৃদ্ধি, ধনসম্পত্তির দেবী বলা হয়। আমরা সঙ্গম যুগে বিনাশ ও স্থাপনা একই সাথে একসঙ্গে সংঘটিত হয় বলে আমরা মনে করি এবং যখন আমরা Rajyoga অভ্যাস করি তখন একই সাথে আত্মার ভেতরে নতুন দুনিয়ার স্থাপনা এবং পুরনো স্বভাব সংস্কারের বিনাশ একই সাথে চলতে থাকে। আমরা দেখেছি গার্ড অফ অনার দেওয়ার জন্য, কোনো বিশেষ অতিথিকে স্বাগত জানাবার জন্য অথবা বিদায়কালে ফায়ার আর্মস দিয়ে সম্মান স্বাগত জানানো হয়। এটি সঙ্গম যুগের স্মারক যে আমরা আতশবাজি, বিভিন্ন রকমের বোমা, বিভিন্ন রকমের পটকা, বিভিন্ন ধরনের বাজি পোড়াই। বোমা বারুদে সমৃদ্ধ আজ পৃথিবী। অন্তিম সময়ে মহাবিনাশের সময় চতুর্থ বিশ্বযুদ্ধে পারমাণবিক বিস্ফোরণে সম্পূর্ণরূপে পরিবর্তন হয় পৃথিবী। সেই সময়ের গায়ন হলো হর হর বম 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 কালী। তৃতীয় বিশ্বযুদ্ধে ছোট ছোট বোমা ক্ষেপণাস্ত্র প্রয়োগ হয়, কিন্তু চতুর্থ বিশ্বযুদ্ধে সম্পূর্ণরূপে পারমাণবিক বিস্ফোরণে পৃথিবী ধূলিসাৎ হয়। যেমন ছোটবেলায় আমরা এক একটি বোমা ছোটোখাটো বাজি পোড়াতে পোড়াতে যখন ক্লান্ত হয়ে পড়তাম তখন একসাথে সমস্ত বাজিকে পুড়িয়ে নিঃশেষ করে দেয়া হতো। আজ যে পৃথিবীর সমস্ত দেশে দেশে বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র, বিভিন্ন ধরনের বোমা, অ্যাটমিক বোমা, বিভিন্ন ধরনের ছোট বড় ভয়ঙ্কর বোম রাখা হয়েছে, সেগুলো একসাথেই বিনাশ হয়ে যায়। বোম এক একটি শহর ধ্বংস হতে হতে দীপাবলি অনুষ্ঠিত হয়, KaliPuja ও লক্ষ্মী পুজো একই সাথে অনুষ্ঠিত হয়। সেই সময়ে যে সমস্ত আত্মারা জ্ঞান ও যোগের মাধ্যমে যারা নিজেদের উদ্ধার করতে না পারেন, তাদের ফিরতে হয় খালি হাতে। তারা যেন জীবন জুয়ায় সম্পূর্ণ হেরে পিতৃলোকে ফিরে যেতে বাধ্য হয়। এটাই আসল জুয়া খেলা। পৃথিবী বীরভোগ্যা, কোনো অযোগ্যদের তিনি ক্ষমা করেন না। নতুন পৃথিবীতে সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করবার জন্য উপযুক্ত যোগ্য আত্মাদেরই তিনি চয়ন করেন। মহাবিনাশের সময় ভবিষ্যতের বীজ হিসাবে সুরক্ষিত রাখেন, আর বাকিদের তিনি মহাকালী হয়ে মহাকালের সাথে হাত মিলিয়ে পরমাণু বোম বিস্ফোরণের অভিনব গার্ড অফ অনার ভয়ঙ্কর ফায়ার আর্মসের মাধ্যমে বিদায় জানান সেই অযোগ্য আত্মাদের।
হিসাবে সুরক্ষিত
একই সাথে নবকলেবরে পরিষ্কৃত আত্মাদের স্বাগতও জানান দেবী লক্ষ্মীর মাধ্যমে। দেবী লক্ষ্মী হয়ে স্বাগত জানান তিনি। এই পৃথিবীরূপী ঘর ঝেড়ে মুছে একেবারে পরিষ্কার করে দেওয়া হয়। এমন পরিষ্কার আর কখনো হয় না। সেই জন্যে দীপাবলির আগে ঘর পরিষ্কারের স্মৃতি আমরা বহন করে নিয়ে চলেছি। এই যেন কবি নজরুলের কবিতা, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশুর আনমনে। ছোট বয়সে রাত গভীর হলে ক্লান্ত বীতশ্রদ্ধ হয়ে সমস্ত বাজি একসাথে পুড়িয়ে ফেলতাম আমরা। ঠিক তেমনই মহাকাল যেন ছোট্ট শিশুর মতন চতুর্থ বিশ্বযুদ্ধে এই যুদ্ধ যুদ্ধ খেলার ইতি টেনে দেন চিরতরে। বোমা বারুদে ভরা পৃথিবী সম্পূর্ণ বারুদহীন হয় এই অভিনব আতশবাজির খেলায়। একদিকে আনন্দ উৎসব, অন্যদিকে নিরানন্দ।
নিরানন্দ।
এই সুখ দুঃখের সমাগম আমরা দেখি আতশবাজিতে, আমরা দেখি এই দীপাবলি উৎসবে। বিনাশ ও স্থাপনা একসাথে চলে। নতুন পৃথিবী হয় পরমাণু বোমা মুক্ত, সেই সাথে বিজয় ঘোষ হয় হর হর বোম বোম জয় মা কালী। আমরা তো জানি কালী পটকা, দোদমা এসব বাজির সাথে আমাদের ছোটবেলার এক সম্পর্ক। পুরনো দিনের স্মৃতি আমরা বহন করে চলেছি, এই সঙ্গমের স্মৃতি আমরা বহন করে চলেছি নীরবে এই দীপাবলির উৎসবের মাধ্যমে। OmShanti, ওম নমঃ শিবায়।